গন্ডার পোকা দেখুন, এগুলো হলো গন্ডার পোকা, যেটা নারকেল গাছে থাকে, গোবরের ভেতরে ছিল। এই যে দেখুন গন্ডার পোকা, এই যে নারকেল গাছের মাথা কেটে দেয় যে গন্ডার পোকা। এই যে গোবরের মধ্যে ছিল, গোবর গাছে, গোবরে আজকে সার দেওয়ার জন্য এসেছি, গোবর সার, পচা গোবরের মধ্যে এই যে গন্ডার পোকা ছিল, দেখে নিন। এই যে গন্ডার পোকা, এই যে এগুলো উড়ে গিয়ে গাছে, নারকেল গাছে গিয়ে বাসা বাঁধে, গিয়ে মাঝের পাতা কেটে দেয় এই গন্ডার পোকা। আরও তিন চারখানা আছে, এই যে একখানা, একটা লাভা, লাভা থেকে এই যে পোকা হবে, আর এর ভিতরে আছে হয়তো, দেখুন। এই যে এর ভিতরে, এই যে গন্ডার পোকা, এই যে, এই যে ঢুকে যাচ্ছে এর ভিতরে, এই যে গন্ডার পোকা। ওখানে শিং আছে, এই যে নারকেল গাছের পাতার মাঝ পাতা কেটে দেয় এই গন্ডার পোকা। আজকে সুপুরি গাছ পুঁতবো, তাই সার দিতে, সার গাছ পুঁততে এসেছি, এসে গন্ডার পোকা দেখতে পেলাম।